চারটি ভিন্ন রকম অনেক বেশি মজাদার সন্দেশের রেসিপি শেয়ার করব একই ভিডিওতে। আসসালামু আলাইকুম everyone, welcome to Afsara's mini kitchen. একদম মুখে লেগে থাকার মতো এই সন্দেশগুলো আমি খুবই সহজভাবে তৈরি করার চেষ্টা করেছি, যেন আপনারা খুব সহজে এগুলো বাসায় তৈরি করে খেতে পারেন। প্রথমেই তৈরি করব দুধ আর চিনি দিয়ে তৈরি একদমই নো ফেল মিষ্টি বা সন্দেশ। একটা প্যানে নিয়ে নিচ্ছি দেড় লিটার ফুল ক্রিম লিকুইড দুধ। ফুল ক্রিম লিকুইড দুধ মানে ফুল ফ্যাটযুক্ত, মানে যে দুধটা আগে থেকে জাল করে কোনো রকমের সর বা ফ্যাট তুলে নেওয়া হয়নি। এবার এই দুধটাকে অনবরত নেড়ে চেড়ে একটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। যেহেতু এটা ফুল ফ্যাটযুক্ত দুধ, তাই একটু পরপর নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে নিচ থেকে লেগে যেতে পারে। দুধটাকে অনেক বেশি সময় ধরে জাল করে ঘন করে ফেলা যাবে না। একটা দুইটা বলক চলে আসলেই আমি চুলাটাকে অফ করে দিব। এবার দুই টেবিল চামচ হোয়াইট ভিনেগারের সঙ্গে দুই টেবিল চামচ পানি মিশিয়ে নিয়ে এরপর এই মিশ্রণটাকে আমি এখানে অল্প অল্প করে দিব আর একটু নেড়ে চেড়ে দিব। যখন দেখবেন ছানা কেটে গেছে বা পানির কালারটা চেঞ্জ হয়ে আলাদা হয়ে গেছে, তখন বুঝতে হবে এখানে আর ভিনেগারের মিশ্রণ দেওয়ার কোনো প্রয়োজন নেই। এবার এই ছানাগুলোকে গরম পানি থেকে সঙ্গে সঙ্গে আলাদা করে ফেলতে হবে। তার জন্য আমি একটা স্ট্যান্ডারের উপরে পাতলা একটা সুতি কাপড় নিয়ে নিয়েছি, এর উপরে আমি ছানাগুলোকে ঢেলে দিয়েছি। সঙ্গে সঙ্গে এখানে ঠান্ডা পানি দিয়ে দিচ্ছি, এতে করে গরম ভাবটা কমে যাবে আর ভিনেগারের যদি কোনো স্মেল থাকে সেটাও চলে যাবে। এবার এই ছানাগুলোকে এভাবেই পাতলা কাপড়টাতে মুড়িয়ে যে কোনো একটা জায়গায় ঝুলিয়ে রাখতে হবে, যেন এক্সট্রা পানিটা চলে যায়, অথবা স্ট্রেনারের উপর রেখে দিলেই হবে। আমি দশ মিনিটের মতো ছানাগুলোকে একটা জায়গায় ঝুলিয়ে রেখেছিলাম যেন এক্সট্রা পানিটা ঝরে যায়, তবে অনেক বেশি সময় ধরে ঝুলিয়ে রেখে এগুলোকে ড্রাই করে ফেলা যাবে না। এবার এই ছানাগুলোকে আমি একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি। এরপর হাত দিয়ে এগুলোকে একটু ভেঙে ছোট ছোট করে নিচ্ছি। তারপর এই ছানাগুলোকে আমি একটা ব্লেন্ডারের জাগে নিয়ে নিব। ছানার সঙ্গে দিয়ে দিব আমি হাফ কাপ ব্লেন্ডারে গুঁড়ো করে নেওয়া চিনি, সঙ্গেই দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ গুঁড়া দুধ, দিয়ে দিচ্ছি এক চিমটির মতো এলাচ গুঁড়া। এলাচ গুঁড়াটা দিলে খুবই সুন্দর একটা ফ্লেভার আসে, তবে আপনারা চাইলে বাদ দিতে পারেন। এরপর এই সব কিছুকে আমি একসঙ্গে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করে নেওয়া হয়ে গেলে চিনিটা গলে গিয়ে এরকম একটা পাতলা মিশ্রণ তৈরি হবে। যেহেতু এই সন্দেশের মধ্যে আর কিছুই ব্যবহার করা হবে না, সন্দেশটাকে একটু কালারফুল করার জন্য এখানে দিয়ে দিব আমি দুই টেবিল চামচের মতো গাজর কুচি, একদমই ছোট ছোট কুচি করে নিয়েছি। গাজর কুচিটা দিলে যে এই সন্দেশটা খেতে অনেক বেশি মজা লাগবে এমন কোনো ব্যাপার না, এটা শুধুমাত্র দেখতে একটু সুন্দর লাগবে তাই দিয়েছি। আপনারা চাইলে কিন্তু অবশ্যই স্কিপ করে যেতে পারেন। এগুলো ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার আমি এগুলোকে একটা মোল্ডে ঢেলে নিব। যেহেতু এই সন্দেশটাকে ভাপিয়ে নিতে হবে, তাই এইরকম একটা কেক মোল্ড অথবা পুডিং মোল্ড নিতে হবে। আমি একটা স্কোয়ার শেপের কেক মোল্ড নিয়ে নিয়েছি।
কেক মোল্ডের মধ্যে আমি একটা বেকিং পেপার সেট করে নিয়েছি। সন্দেশের সবটুকু মিশ্রণ আমি এই মোল্ডের মধ্যে নিয়ে নিচ্ছি। এরপর হালকা হাতে একটু উপর থেকে স্মুথ করার চেষ্টা করব, অথবা হালকা হাতে একটু ট্যাপ ট্যাপ করে নিলেই কিন্তু একদম সমান হয়ে যাবে। আচ্ছা, এই সন্দেশটাকে দেখতে আরও বেশি লোভনীয় করার জন্য উপর থেকে আমি কয়েকটা স্যাফরন দিয়ে দিচ্ছি। ভাপে দেওয়ার পর স্যাফরনটা গলে গিয়ে খুবই সুন্দর একটা কালার আসবে, তখন কিন্তু এই সন্দেশটা দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। মোলটাকে ঢেকে দিচ্ছি আমি একটা ফয়েল পেপার দিয়ে, বা যে বাটিতে করবেন সে বাটির যদি কোনো ঢাকনা থাকে ঢাকনা দিয়ে ঢেকে দিবেন। এরপর চলে যাচ্ছে এটাকে ভাপে দেওয়ার জন্য। ভাপে দেওয়ার জন্য একটা প্যানে পরিমাণ মতো পানি নিয়ে নিয়েছি। এরপর সন্দেশের মোলটাকে পানির মধ্যে বসিয়ে দিব। চাইলে নিচে একটা স্ট্যান্ড রেখে দিতে পারেন। এরপর মাত্র বিশ থেকে পঁচিশ মিনিটের জন্য এই সন্দেশটাকে ভাপিয়ে নিতে হবে। এর বেশি কিন্তু ভাপিয়ে নিতে যাবেন না, তাহলে কিন্তু সন্দেশের যে তুলতুলে নরম ব্যাপারটা আছে সেটা কিন্তু আর থাকবে না। চাইলে একটা টুথপিক দিয়ে চেক করে নিতে পারেন। টুথপিকটা যদি একদমই ক্লিন আসে তাহলে বুঝতে হবে যে সন্দেশটা হয়ে গেছে। সন্দেশটা যখন সম্পূর্ণভাবে ঠান্ডা হয়ে যাবে তখন সন্দেশটাকে মোল্ডের চারপাশ থেকে একটা নাইফ দিয়ে ছাড়িয়ে নিব। এরপর একটা প্লেটের সাহায্যে এটাকে ডিমোল্ড করে নিব। যে পাশটায় স্যাফরন দিয়েছি সেই পাশটা আমি উপরে রেখেছি। সন্দেশটা আমি এখনই কেটে দেখাচ্ছি আপনাদেরকে, তবে আপনারা যদি চান আরও ভালোভাবে সেট করতে তাহলে নর্মাল ফ্রিজে রেখে দিবেন দুই থেকে তিন ঘন্টার জন্য। সন্দেশটা এত স্মুথভাবে কেটেছে, আমার মনে হয় আপনারা বুঝেই গেছেন এটা ঠিক কতটা সফট হয়েছে। দেখতেই পাচ্ছেন এই সন্দেশটা কত বেশি পারফেক্ট হয়েছে। আর যারা কখনো সন্দেশ বা মিষ্টি তৈরি করেনি তাদেরও কিন্তু প্রথমবারই এরকম একটা পারফেক্ট সন্দেশ বা মিষ্টি তৈরি হবে, কারণ এটা হচ্ছে একটা নো ফেল সন্দেশ বা মিষ্টির রেসিপি। একটা সন্দেশ আমি আপনাদেরকে কেটে বা ভেঙে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ ভিতর থেকেও কতটা পারফেক্ট, কতটা স্মুথ আর কতটা সফটভাবে তৈরি হয়েছে। এত কম উপকরণে এত মজাদার একটা সন্দেশ রেসিপি শেয়ার করেছি, আপনারা অবশ্যই এটা বাসায় ট্রাই করবেন। এখন তৈরি করব তুলতুলে নরম, মুখে দিলেই মিলিয়ে যাবে এইরকম একটা মালাই সন্দেশ। আজকের এই মালাই সন্দেশগুলো তৈরি করার জন্য আমি একটা প্যানে নিয়ে নিচ্ছি এক লিটার ফুল ক্রিম লিকুইড দুধ। ফুল ক্রিম দুধ মানে ফুল ফ্যাটযুক্ত দুধ, মানে যে দুধটা আগে থেকে জাল করে কোনো রকমের মালাই বা সর তুলে নেওয়া হয়নি। এবার চুলার হিটটাকে হাই মিডিয়ামের মাঝামাঝি রেখে অনবরত নেড়ে চেড়ে এই দুধটাকে আমি জাল করে নিব বলক আসা পর্যন্ত। খুব বেশি সময় ধরে জাল করে এই দুধটাকে ঘন করা যাবে না, শুধুমাত্র একটা বলক চলে আসলেই আমি চুলাটাকে বন্ধ করে দিব। এবার এখানে হাফ কাপ পানির সঙ্গে আমি দুই টেবিল চামচ হোয়াইট ভিনেগার বা সাদা সিরকা মিশিয়ে নিয়েছি। এবার এই মিশ্রণটাকে আমি অল্প অল্প করে এখানে দিব আর আলতো হাতে নাড়তে থাকবো। ছানাটা আলাদা হয়ে পানির কালারটা স্বচ্ছ হয়ে যাওয়া পর্যন্ত এই মিশ্রণটা অল্প অল্প করে মিশাতে হবে আর আলতো হাতে নাড়তে থাকতে হবে। যখন দেখতে পারবেন পানিটা কিছুটা সবুজ হয়ে এসেছে আর ছানাটা জড়ো হয়ে এসেছে, তখনই কিন্তু এই মিশ্রণটা দেওয়া অফ করতে হবে।
আর চুলা থেকে সঙ্গে সঙ্গে এই ছানাটাকে নামিয়ে নিতে হবে। আমি একটা স্ট্রেনারের উপরে একটা পাতলা সুতি কাপড় নিয়ে নিয়েছি, এর উপরে আমি ছানাগুলোকে দিয়ে দিব, পানিটাকে ঝরিয়ে নিব। গরম পানিটা ঝরে যাওয়ার পর সঙ্গে সঙ্গে এখানে দিয়ে দিতে হবে ঠান্ডা পানি। এক হাতে ঠান্ডা পানি দিব আর অন্য হাতে নাড়তে থাকবো, এতে করে যে ভিনেগারটা দিয়েছিলাম সেটার আর কোনো স্মেল থাকবে না এই ছানার মধ্যে। ছানাগুলোকে ঠান্ডা পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নেওয়ার পর এবার এক্সট্রা যে পানিগুলো থাকবে সেগুলো একটু চিপে ফেলে দিতে হবে। এবার আপনারা চাইলে এগুলোকে একটা জায়গায় ঝুলিয়ে রেখে দিতে পারেন এক্সট্রা পানিটা ঝরে যাওয়ার জন্য। আমি এইভাবেই স্ট্রেনারের উপরে রেখে দিব আধা ঘন্টার জন্য। আধা ঘন্টার মধ্যেই কিন্তু ছানাতে যে পানিটা ছিল সেটা ঝরে গেছে। সফট মালাই সন্দেশ তৈরি করার জন্য কিন্তু ছানাটাকে একটু সময় নিয়ে মথে নিতে হয়। ছানাটা আমি যেভাবে তৈরি করেছি ছানাগুলো কিন্তু অনেক বেশি সফটই হয়েছে, তাই এগুলোকে অনেক বেশি সময় ধরে মথে নিতে হবে না। ছানাটা যখন দেখতে এরকম স্মুথ আর সফট মনে হবে তখনই বুঝতে হবে সন্দেশ তৈরি করার জন্য এগুলো তৈরি হয়ে গেছে। এবার এগুলোকে একটা সাইডে আমি রেখে দিচ্ছি। এবার মালাইটা তৈরি করব, তবে এই মালাইটা আমি ইনস্ট্যান্ট মালাই তৈরি করব, তাই একটা প্যানে নিয়ে নিচ্ছি হাফ কাপ লিকুইড দুধ, সঙ্গেই দিয়ে দিব এখানে আমি হাফ কাপ গুঁড়া দুধ। এবার লিকুইড দুধের সঙ্গে গুঁড়া দুধটাকে আমি একটু ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি যেন গুঁড়া দুধের কোনো লাম্পস না থাকে। আপনারা কিন্তু চাইলে লিকুইড দুধ জাল করেও মালাই তৈরি করতে পারেন, তবে আমি একদমই সহজভাবে আজকে এই সন্দেশ রেসিপিটি শেয়ার করব, তাই এভাবে মালাইটা তৈরি করে নিচ্ছি। দুধটাকে অনেক সময় ধরে জাল করে ঘন করা কিন্তু একটু সময়ের ব্যাপার, আর এটা হচ্ছে একদমই শর্টকাট ওয়ে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ চিনি। ওয়ান থার্ড কাপ চিনিতে খুব একটা বেশি মিষ্টি হবে না, তবে মিষ্টির পরিমাণটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে অ্যাডজাস্ট করতে পারবেন। চুলা হিটটা একদম লোতে রেখে অনবরত নেড়ে চেড়ে এই চিনিটা গলে যাওয়া পর্যন্ত জাল করে নিতে হবে। চিনিটা গলে যাওয়ার পর কিন্তু মালাইয়ের কালারটা একটু চেঞ্জ হয়ে যাবে, তখন বুঝতে হবে যে চিনিটা সম্পূর্ণভাবে গলে গেছে। ঠিক এই অবস্থায় আমি ছানাটা এখানে দিয়ে দিব। এরপর ছানাটাকে মালাইয়ের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিব। চুলার হিটটা একদমই বাড়ানো যাবে না, লোতেই রাখতে হবে, তা না হলে যে কোনো সময় কিন্তু প্যানের মধ্যে লেগে যেতে পারে। এইভাবেই অনবরত নেড়ে চেড়ে ছানা আর মালাইটাকে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। এরপর আরও কিছুক্ষণ জাল করে এগুলোকে একটু শুকিয়ে নিতে হবে। যখন দেখতে পারবেন যে ছানার এই মিশ্রণটা প্যানের গা ছেড়ে আসছে, তখন বুঝতে হবে যে সন্দেশ তৈরি করার জন্য এই মিশ্রণটা এখন একদম ভালোভাবে তৈরি হয়ে গেছে। নামানোর ঠিক আগে আপনারা যদি চান ফ্লেভারের জন্য এখানে সামান্য এলাচ গুঁড়া দিতে পারেন, তবে আমি এখানে কোনো রকমের ফ্লেভার পছন্দ করি না, তাই আমি দিচ্ছি না। সন্দেশের এই মিশ্রণটাকে আমি এখন চুলা থেকে নামিয়ে নিব আর একটা স্কোয়ার শেপের মোল্ডের মধ্যে আমি এগুলোকে সেট করে নিব। আমি একটা বেকিং পেপার সেট করে নিয়েছিলাম মোল্ডের মধ্যে, আপনারা যে কোনো মোল্ডের মধ্যে এগুলো সেট করতে পারবেন। বেকিং পেপারটা সেট করে দিলে সন্দেশগুলো তুলতে একটু সুবিধে হবে, তবে না দিলেও কোনো সমস্যা নেই। সন্দেশের উপরের দিকটা আমি একটা স্প্যাচুলার দিয়ে একটু সমান করে দিচ্ছি। এরপর সম্পূর্ণ ঠান্ডা হওয়ার জন্য এটাকে একটা সাইডে রেখে দিব। ঠান্ডা হয়ে যাওয়ার পর এক ঘন্টার জন্য আমি নর্মাল ফ্রিজে রেখে দিব।
এতে করে এই সন্দেশটা একদম ভালোভাবে সেট হয়ে যাবে। এক ঘন্টা পর আমি ফ্রিজ থেকে সন্দেশটাকে বের করে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ সন্দেশটা কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়েছে। এরপর আমি আমার পছন্দ মতো সন্দেশগুলোকে স্কোয়ার শেপ করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। সন্দেশগুলো দেখতে একটু বেশি সুন্দর লাগার জন্য আমি সামান্য স্যাফরন আর পেস্তা বাদাম দিয়ে সাজিয়ে নিচ্ছি। বাস, তৈরি হয়ে গেল আমাদের মালাই সন্দেশ। আমি একটা সন্দেশ কেটে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। দেখেই আপনারা হয়তো বুঝে গেছেন এই সন্দেশটা কতটা সফট, কতটা তুলতুলে নরম হয়েছে। মুখে দিলেই কিন্তু এক নিমিষে মিলিয়ে যাবে। তৈরি করা তো একদমই সহজ, তাহলে আর দেরি কেন, আজকেই তৈরি করে ফেলেন এই মজাদার সন্দেশগুলো নিজের পরিবারের জন্য। এখন তৈরি করব একদম মিষ্টির দোকানের মতো লেমন বরফি বা লেমন সন্দেশ। এই লেমন বরফি বা লেমন সন্দেশগুলো তৈরি করার জন্য একটা প্যানে আমি নিয়ে নিব এক কাপ ময়দা। চুলার হিটটাকে একদম লোতে রেখে আমি এক থেকে দেড় মিনিটের মতো অনবরত নেড়েচেড়ে এই ময়দাগুলোকে একটু ভেজে নিচ্ছি, ময়দার কাঁচা ভাবটা দূর হওয়ার জন্য। ভেজে নেওয়া হয়ে গেলে এই ময়দার প্যানটাকে আমি একটা সাইডে সরিয়ে রেখে দিব। এবার অন্য একটা প্যানে আমি নিয়ে নিব এক কাপ চিনি। এক কাপ চিনির জন্য আমি এখানে দিচ্ছি হাফ কাপ পানি। পানি আর চিনিটা এভাবে মেপে দিলে শিরাটা একদম পারফেক্টভাবে তৈরি হবে। এবার একটু নেড়ে চেড়ে চিনিটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চিনিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। চিনিটা গলে গেলেই কিন্তু আমাদের শিরাটা তৈরি হয়ে যাবে। এই শিরাটাকে অনেক বেশি সময় ধরে জাল করে ঘন করতে হবে না। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই শিরাটা কেমন হবে। শিরাটা এক তার বা দুই তার এরকম কোনো তার তৈরি হবে না। শিরাটা যখন এভাবে হাতে ধরবেন একটু আঠালো চিটচিটে হবে। চিনির শিরাটা তৈরি হয়ে গেছে। এবার আমি এই চুলাটাকে অফ করে দিব, তবে গরম চুলার মধ্যে এই শিরাটাকে বসিয়ে রাখবো। এবার এই শিরার মধ্যে আমি দিয়ে দিব এক কাপ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দেওয়ার সঙ্গে সঙ্গে অনবরত নাড়তে থাকতে হবে যেন কোনোভাবেই দলা না ধরে যায়। গুঁড়া দুধগুলো যখন শিরার সঙ্গে খুব ভালোভাবে মিশে যাবে তখন আমি এখানে ভেজে নেওয়া ময়দাগুলো দিয়ে দিব। আবার অনবরত নেড়েচেড়ে ময়দাগুলোকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ময়দা দেওয়ার সঙ্গে সঙ্গেই দেখতে পারবেন এই সন্দেশের মিশ্রণটা খুবই আঠালো আর ঘন হওয়া শুরু হয়েছে। এই অবস্থায় মিশিয়ে নেওয়া একটু কষ্টকর, তাও একটু কষ্ট করে মিশিয়ে নিতে হবে ভালোভাবে, যেন ময়দা বা গুঁড়া দুধের কোনো লাম্পস না থাকে। সন্দেশের মিশ্রণটা যেন একদমই স্মুথভাবে তৈরি হয়। সবকিছু ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার আমি এখানে দুই টেবিল চামচ ঘি দিয়ে দিব। আপনারা চাইলে এখানে বাটার দিতে পারেন অথবা চাইলে ডালডাও দিতে পারেন, তবে এখানে কোনোভাবেই তেল দেওয়া যাবে না। ঘিটা দেওয়ার পর সব কিছুকে আরও একবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
এই সন্দেশের মিশ্রণটা যখন প্যানের গা ছেড়ে আসবে তখন বুঝতে হবে যে সন্দেশ তৈরি করার জন্য এই মিশ্রণটা এখন একদমই রেডি। এবার আমি এই মিশ্রণটাকে চুলা থেকে নামিয়ে অন্য একটা মিক্সিং বোলে নিয়ে নিব। সন্দেশের এই মিশ্রণটা ঠান্ডা হলে কিন্তু শক্ত হয়ে যাবে, তাই এই কাজগুলো একটু দ্রুত করে নিতে হবে। আমি এখান থেকে অল্প অল্প করে চারটা বাটিতে আলাদা করে নিয়েছি কিছুটা মিশ্রণ। এবার আমি এখানে চার রকমের কালার মিশাবো। প্রথম বাটির মধ্যে আমি দিয়েছি সামান্য ইয়েলো ফুড কালার, পরের বাটিতে দিয়ে দিচ্ছি সামান্য গ্রিন ফুড কালার, এরপরে দিয়ে দিব রেড ফুড কালার, এর পরের বাটিতে আমি দিয়ে দিব সামান্য কোকো পাউডার। আমি আমার পছন্দ মতো এখানে চারটা কালার নিয়েছি, আপনারা কিন্তু চাইলে দুইটা বা তিনটা আপনাদের পছন্দ মতো যে কোনো কালার এখানে নিতে পারেন। কালারগুলোকে সন্দেশের মিশ্রণের সঙ্গে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। অন্য একটা বাটিতে আমি আরও কিছুটা সন্দেশের মিশ্রণ আলাদা করে নিয়েছি, তবে এখানে একটু বেশি পরিমাণে নিয়েছি। এবার এখানে আমি সামান্য গ্রিন ফুড কালার দিয়ে দিব। এরপর সন্দেশের এই মিশ্রণটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনাদের বোঝার সুবিধার জন্য আমি আরও একবার সবগুলো কালারকে একসঙ্গে দেখিয়ে দিচ্ছি। আমি চারটা ছোট ছোট সন্দেশের মিশ্রণ নিয়েছি যেগুলোতে বিভিন্ন কালার মিক্স করেছি, আর একটা একটু বড় নিয়েছি যেটার মধ্যে আমি শুধু গ্রিন কালার দিয়েছি। আর এইটা এটার মধ্যে আমি কোনো রকমের কালার মিক্স করিনি, এটা যেমন ছিল তেমনই থাকবে। এবার প্লাস্টিকের একটা র্যাপারের উপরে সন্দেশের এই মিশ্রণটাকে আমি একটু বেলে লম্বা করে নিব। একটা লম্বা রুটির মতো হয়েছে। এবার কোকো পাউডার মেশানো সন্দেশের যে মিশ্রণটা ছিল সেটাকে আমি একটু লম্বা করে নিয়েছি আর এই রুটির একটা পাশে রেখে রুটিটাকে ফোল্ড করে নিব। এরপর দিয়ে দিব সবুজ কালার মেশানো সন্দেশের মিশ্রণটা, এরপরে আবারও ফোল্ড করে নিব। তারপরে দিয়ে দিব লাল কালার মেশানো সন্দেশের মিশ্রণটা, একটু লম্বা করে দিচ্ছি। সবশেষে দিয়ে দিব হলুদ কালারটা। এইভাবে ঘুরিয়ে ফোল্ড করে রোলের মতো করে নিয়েছি। এরপর র্যাপিং পেপারটাকে মুড়িয়ে দিচ্ছি দুই পাশ থেকে। আর এটাকে আমি এখন একটা সাইডে রেখে দিব দশ মিনিটের জন্য কিছুটা সেট হওয়ার জন্য। আরও একটা র্যাপিং পেপার নিয়ে নিয়েছি। এবার সবুজ যে বড় সন্দেশের মিশ্রণটা ছিল সেটাকে আমি রুটির মতো করে বেলে নিচ্ছি। এবার একটু আগে যে রোলটা তৈরি করেছিলাম সেই রোলটাকে এনে এখানে বসিয়ে দিচ্ছি। এরপর প্লাস্টিকের র্যাপারের একটা মাথা ধরে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি রোলের মতো করে নিচ্ছি। এই রোলটা কিন্তু এখন অনেক বেশি মোটা, তাই হাতের সাহায্যে এই রোলটাকে আমাদেরকে চিকন করে নিতে হবে। সন্দেশটা কাটার পর যেন দেখতে বেশি সুন্দর লাগে, তাই এই মোটা রোলটাকে একটু চিকন করতে হবে। এবার সন্দেশের এই রোলটা ভালোভাবে সেট হওয়ার জন্য আমি নর্মাল ফ্রিজে রেখে দিব প্রায় এক ঘন্টার জন্য। এক ঘন্টার মধ্যেই কিন্তু এই সন্দেশটা একদম ভালোভাবে সেট হয়ে যাবে। এরপর আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এবার একটা নাইফের সাহায্যে সন্দেশগুলোকে কেটে নিব। আর কাটার পরে কিন্তু আপনারা দেখতে পারবেন যে এই সন্দেশগুলো ঠিক কতটা সুন্দর হয়েছে। মাশাআল্লাহ, সন্দেশগুলো দেখেই হয়তো আপনারা বুঝে গেছেন এগুলো ঠিক কতটা পারফেক্ট হয়েছে। আর আমার মনে হয় এই সন্দেশগুলো মিষ্টির দোকানের সন্দেশের চেয়েও বেশি দেখতে সুন্দর হয়েছে।
আর খেতে কিন্তু আলহামদুলিল্লাহ মিষ্টির দোকানের সন্দেশের চেয়েও অনেক বেশি মজা হয়েছে। আপনারা কিন্তু চাইলে এই সন্দেশগুলো নর্মাল ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারেন প্রায় পনেরো থেকে বিশ দিনের মতো। অতিথি আপ্যায়ন বা বিশেষ কোনো দিনে যদি এই সন্দেশগুলো তৈরি করেন, সবার মূল আকর্ষণ থাকবে কিন্তু এই সন্দেশগুলোর দিকেই। এখন তৈরি করব আমি সবার পছন্দের চকলেট সন্দেশ। প্রথমে আমি একটা প্যানে নিয়ে নিব হাফ কাপ লিকুইড দুধ, আর এই দুধটাও আমি গুঁড়া দুধ দিয়েই তৈরি করেছি। হাফ কাপ কুসুম গরম পানির সঙ্গে দুই টেবিল চামচ গুঁড়া দুধ মিশিয়ে আমি এই দুধটা তৈরি করেছি। এবার এই দুধটাকে আমি অনবরত নেড়েচেড়ে একটু জাল করে নিব। কিছুক্ষণ জাল করে নেওয়ার পর এবার আমি এখানে দিয়ে দিব হাফ কাপ চিনি। আবারও অনবরত নেড়েচেড়ে চিনিটা সম্পূর্ণভাবে গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। চিনিটা সম্পূর্ণভাবে গলে গেলে কিন্তু দুধের কালারটা চেঞ্জ হয়ে যাবে, অনেকটা কনডেন্সড মিল্কের মতো হবে দেখতে। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এবার আমি চুলার হিটটাকে একদমই লোতে করে দিব। এরপর এখানে আমি প্রথমে দিয়ে দিব এক কাপ গুঁড়া দুধ। এগুলোকে লিকুইড দুধের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আমি আরও এক কাপ গুঁড়া দুধ এখানে দিয়ে দিব। আমি এই সন্দেশগুলোকে একটু মোটা রাখবো, তাই দুই কাপ গুঁড়া দুধ লেগেছে। তবে আপনারা চাইলে এক কাপ গুঁড়া দুধ দিয়ে এই সন্দেশগুলো তৈরি করে নিতে পারবেন। আবারও ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এরকম একটা নরম সন্দেশের মিশ্রণ তৈরি হয়েছে। এবার অনবরত নেড়ে চেড়ে এই মিশ্রণটাকে শক্ত করে নিতে হবে। চুলার হিটটা একদম লোতেই থাকবে আর শুরু থেকে শেষ পর্যন্ত অনবরত নাড়তে থাকতে হবে। আপনারা চাইলে এখানে ফ্লেভারের জন্য সামান্য এলাচ গুঁড়া দিতে পারেন। আমি এখানে এলাচ গুঁড়া দিব না, আমি এখানে চকলেট বরফি তৈরি করব, আর এই বরফিটার মধ্যে এলাচ গুঁড়ার ফ্লেভার আমার পছন্দ না। প্রায় দুই থেকে তিন মিনিটের মতো সময় লাগবে সন্দেশের মিশ্রণটা এইরকম টেনে আসতে। আর যখন এরকম হয়ে যাবে এই সন্দেশের মিশ্রণটা কিন্তু অনেক বেশি আঠালো থাকবে। ঠিক এই অবস্থায় আমি এখানে দিয়ে দিব দুই টেবিল চামচে ঘি বা বাটার। কিছুক্ষণ এভাবে মিশিয়ে নিলেই দেখতে পারবেন সন্দেশের এই মিশ্রণটা প্যানের গা ছেড়ে আসছে। তখনই বুঝতে হবে সন্দেশ তৈরি করার জন্য এই মিশ্রণটা এখন একদম তৈরি। এখন আমি চুলাটাকে অফ করে দিব আর এইখান থেকে আমি অর্ধেকটা মিশ্রণ তুলে নিব। সন্দেশটা আমি যে বাটির মধ্যে সেট করব সে বাটির মধ্যে সামান্য ঘি ব্রাশ করে নিচ্ছি, আর এই কাজটা কিন্তু আগেই করে নিতে হবে। এরপর সন্দেশের যে মিশ্রণটা আলাদা করে নিয়েছি সেটা এখানে সেট করে দিচ্ছি সুন্দর করে। একটু স্প্যাচুলার সাহায্যে চেপে চেপে বসিয়ে দিতে হবে, উপরের দিকটা একটু স্মুথ করে দিতে হবে। এরপর বাকি যে সন্দেশের মিশ্রণটা ছিল সেখানে আমি দিয়ে দিব দুই টেবিল চামচ কোকো পাউডার। প্রথমে মিশাতে একটু অসুবিধে হবে, একটু সময় নিয়ে মিশিয়ে নিলে কিন্তু খুব সুন্দরভাবে মিশে যাবে। এরপর সন্দেশের এই মিশ্রণটা আমি আগে সন্দেশের মিশ্রণের উপরে বসিয়ে দিব। আবারও স্প্যাচুলারের সাহায্যে চেপে চেপে একটু সমান করে দিচ্ছি উপরের সাইডটা। এবার এই সন্দেশের মিশ্রণটা সম্পূর্ণভাবে ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। ফ্রিজে রাখার কোনো দরকার নেই, আমি নর্মাল টেম্পারেচারে একটা সাইডে সরিয়ে রেখে দিব কিছুক্ষণের জন্য। সন্দেশগুলো সম্পূর্ণভাবে ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি মোল্ড থেকে বের করে নিয়েছি।
এরপর এই সন্দেশগুলোকে পছন্দ অনুযায়ী কেটে নিচ্ছি। সন্দেশগুলো মোটা হওয়ার কারণে আমি মোল্ডে রেখে কাটার চেষ্টা করার পর কাটতে পারিনি, তাই ডিমোল্ড করে এরপর কেটে নিয়েছি। সন্দেশগুলো মোটা হওয়ার কারণে কেটে নিতে একটু অসুবিধে হয়েছে, তবে সন্দেশগুলো একদমই শক্ত না, মুখে দিলেই কিন্তু এগুলো খুব সুন্দর করে মিশে যাবে। এগুলোকে আমি এভাবে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনোভাবে এগুলোকে কেটে নিতে পারবেন। কেটে নেওয়ার পরই বোঝা যাবে এই সন্দেশগুলো দেখতে ঠিক কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে। এই সন্দেশ বা বরফিগুলোকে কিন্তু আপনারা সংরক্ষণ করে রাখতে পারেন। একটা এয়ারটাইট বক্সে নিয়ে নর্মাল ফ্রিজে রেখে দিলে প্রায় দুই মাসের মতো ভালো থাকবে। বাস একদমই কম সময়ে কম উপকরণে তৈরি হয়ে গেল আমাদের চকলেট মিল্ক বরফি বা সন্দেশ। আমি একটা আপনাদেরকে একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি ভিতরটা ঠিক কতটা পারফেক্ট হয়েছে। দেখতেই পাচ্ছেন ভিতর থেকেও কিন্তু সন্দেশগুলো একদম পারফেক্টভাবে তৈরি হয়েছে। এই ছিল আজকে চারটি মজার মজার সন্দেশের রেসিপির আয়োজন। আশা করছি সবগুলো সন্দেশ বা বরফি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।